সাইজ তো মোটামুটি ভালোই আছে, দেখি ভাউকে ফোন দি একটা, কি কয়। হ্যালো ভাউ, একটা বড় লেবুর বাগান পাইছি।
ভাই, শিবালি ফোন দিছে।
চিবালে তো ভাবি হয় না।
সরি ভাই, ভুল হয়ে গেছে।
দে ফোন দে। হ্যালো শ্রীবাল্লি, বলো। কি? এই উত্তরবঙ্গের সব লেবু তোমার সামনে লেসে দেবো আমি। তুমি চাইলে আমি লেবুর বন্যা বহাই দিব। এ কেশব, ফোন লাগা।
এ কিশোর ভাই কথা বলবে।
এ কেশব, উত্তরবঙ্গের সব লেবু আমার চাই, যা টাকা লাগে ম্যানেজ করব, খোঁজ লাগা।
ঠিক আছে ভাও। হ্যালো ভাউ, একটা বড় লেবুর বাগান পাইছি।
মালিকের সাথে কথা বললে দাম ফিক্সড কর।
ভাউ, আশেপাশে তো কাউরে দেই না, দিমু নাকি কট?
বাইন তো খোঁজ লাগাইতে কইছি, কর দিতে না।
ও সরি ভাউ, ভুল হয়ে গেছে।
খোঁজ লিয়া তাড়াতাড়ি আয়।
ঠিক আছে ভাউ, আসতাছি। ভাউ, অফিসের আপনি বাগানে গে?
আরে বেটা, বাজেট কম।
খাটের উপর বইসো না, পুরান খাট ভাঙ্গিয়া যাইতে পারে।
কিরে, তোকে যে কাজ দিছিলাম কাজ কত দূর?
ভাউ, কাজ তো মোটামুটি কমপ্লিট, কিন্তু বহুত টাকার দরকার।
কত টাকা লাগবে?
ভাউ, উত্তরবঙ্গের তো বড় পাঁচটা বাগান দেখে ফেলাছি, ওই লেবু ভরপুর আছে, মোটামুটি দুই কোটি টাকা লাগবে।
বারবার খালি ভাও ভাও করিস, কুত্তার মতন শোনা যায়। তুই যা মন্দির সাথে মিটিং ফিক্স কর।
ভাউ, সিন্ডিকেটের অবস্থা তো খুব খারাপ, আর ফোন যে দেবো ফোনে তো ব্যালেন্স নাই, কয়টা টাকা রিচার্জ করে দেন।
অটো মিস কর লাগা।
দূর ভাও, আপনারা কিপটা ম্যাপের গেল না।
কিরে পুষ্পা, তুই যে দেখি আমার চেয়ারে বসে গেছস।
ভাই, শুধু বসেইনি, একজনে টপকায় দিছে।
কি রে, আরে আবার উপর করে রাখছস কে? পিছন টিছন মেরে দিছস নাকি?
আরে মন্ত্রী সাহেব, এরাই তো টাকা দিছে।
কি রে পুষ্পা, তুই যে দেখি কথায় কথায় মানুষ মারা ধরছস।
ভাই, এখানে বসা যাবে না।
মাল দে।
কি রে পুষ্পা, হঠাৎ মিটিং ডাকলি, কোনো ধান্দা আছে নাকি?
পুষ্পা নামই একটা ধান্দা, ধান্দা ছাড়া পুষ্পা এক পাও লড়ে না।
কিন্তু ভাই, পুষ্পা তো ব্র্যান্ড আছিল।
যাই হোক, সবারে যে জন্য ডাকছি, চন্দন কাঠ কাটতে কাটতে তো জঙ্গল পুরো ফাঁকা করে হেলাইছি, এখন আমরা অন্য কিছু ব্যবসা শুরু করতে চাই।
ভাই, একটু দেরি হয়ে গেছে।
এতক্ষণ কইছিলি?
চন্দনের ডিল ফাইনাল করে দিয়েছিলাম ভাই।
চন্দনের দিন শেষ, এখন লেবু দিয়ে বাংলাদেশ।
ভাই, লেবুর বিজনেস করবেন, টাকা পাবেন কই?
টেকা দিয়ে মন্ত্রী, দেখ মন্ত্রী সিয়াল যাচ্ছি।
লেবুর ব্যবসা করবেন, এত লেবু আমদানি করবেন কোথা থেকে?
এ ক।
উত্তরবঙ্গের বড় বড় পাঁচটা লেবুর বাগানের মালিকের সাথে কথা বলছি।
আর কারো কোনো কথা আছে? থাকলেও শুনবো না, চ্যাপ্টার ক্লোজ, যা মিটিং মিটিং শেষ।
কি রে পুষ্পা, শুনলাম নাকি সিন্ডিকেটের সাথে তুই মিটিং শেষ করলি, কিসের মিটিং?
হ্যাঁ, একটা মিটিং সারলাম। চন্দন কাঠের বিজনেস ভালো লাগছে না, একটা লেবুর বিজনেস শুরু করতে যাচ্ছি।
তুই যে লেবুর বিজনেস করবি, তোরা টাকা দিব কেটা?
কে দিবে আবার, আপনিই দিবেন।
হ্যাঁ, আমার তো পাগল হয়েছে। তোমাকে এমনি একবার টেয়া দিয়ে আমি খাইছি, আবার খাবো নাকি?
যাই হোক, এবারের মতন বিশেষ করে দেখেন মন্ত্রী সাহেব।
টাকা যে তোরে দিমু, আগে তোর প্ল্যানটা শুনি।
প্ল্যান আর কি, উত্তরবঙ্গের সব লেবুর বাগান ঠিক করে ভালো গেছি, সব লিয়ে ঢাকা যায় বেচবো। রোজার মাস, লেবুর যে দাম, ব্যবসা তো পুরো লালে লাল।
বিশ্বাস তো তোরে আমার এখনো হইতেছে না, তাও শুরু কর দেখতেছি। টাকা কত লাগবো?
বেশি না, দুই কোটি হলে হবে নি মন্ত্রী সাহেব।
দুই কোটি টাকা, তাও আবার মাত্র? আচ্ছা যাই, অ্যাসিস্ট্যান্ট, ওই বস্তা থেকে দুই কোটি টাকা বাইর করে দিয়ে দে, যা।
এই কেশব, বস্তা ডালে।
ঠিক আছে ভাই।
মন্ত্রী সাহেব গেলাম।